বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেদিন হিজরত করলেন সেদিন আল্লাহ তাকে বললেন, আপনি আমার কাছে দোয়া করেন। আকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সূরা বানী ইসরাঈলের আশি নম্বর আয়াতে আছে। উনি বের হবেন, চারিদিকে শত্রু বেষ্টিত, সব তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে ঘরের বাইরে। নবীজিকে বললেন, আপনি বের হবেন, তিনটা দোয়া আমার কাছে করে। এদিকে তাকান, আমার কাছে তিনটা দোয়া এই মুহূর্তে করে। আমরা অনেকেই মনে করি দোয়া কবুল হওয়ার জায়গা মনে হয় মসজিদে বসে বসে। দোয়া কবুল হওয়ার জায়গা কিছুক্ষণ জিকির করে নিয়ে দোয়া করলাম এইটা না। দোয়া কবুল হওয়ার মেন জায়গা কত কঠিন আপনি টের পাচ্ছেন? জীবন মরণ নিয়ে টানাটানি না। চব্বিশ জন মানুষ তরবারি নিয়ে ঘরের বাইরে দাঁড়িয়ে আছে, তারা সব সুযোগ পেলেই কেটে টুকরা টুকরা করে ফেলবে, এমন কঠিন অবস্থায় নবীজিকে আল্লাহ বললেন, আপনি আমার কাছে এখন তিনটা দোয়া করেন। উনি তিনটা দোয়া করলেন ওই জায়গায় দাঁড়িয়ে। এক নম্বরে, আল্লাহ তুমি আমাকে নিরাপদে এই ঘর থেকে বের করে দাও। তার মানে দোয়া কবুল হওয়ার জায়গা হচ্ছে কঠিন এবং কঠোর যে জায়গাগুলো আছে ভয়ঙ্কর, এই জায়গায় দোয়া কবুল হয়। ওই যে পাহাড়ে যে তিনজন লোকের কাহিনী আমরা সারা জীবন ওয়াজ করি, ওটা কি জায়গা খুব সহজ সহজ জায়গা ছিল? কত কঠিন জায়গা বলেন তো। পাহাড়ের ভেতরে আটক এবং তিনটা লোক পাহাড় উপর থেকে পাথর একটা আটকিয়ে গেছে, তিনজন মিলে ধাক্কা দেয়, সরে না। কিছুক্ষণ পর হাওয়া বাতাস যখন আলো বাতাস বন্ধ হয়ে যাচ্ছে, তার তো নিঃশ্বাস বন্ধ হয়েই মরে যাওয়ার কথা। তখন এই কঠিন অবস্থায় তারা দোয়া করেছিল জীবনের কিছু নেক কাজের বিনিময়ে। এরকম বহু ঘটনা কোরআন হাদিসে যেটা পাওয়া যায়, মানুষের মোনাজাত কবুল হয় কঠিন এবং ভয়ঙ্কর মুহূর্তে। নবীজিকে আল্লাহ বললেন, আপনি দোয়া করেন এখন কবুল হবে। আপনি বলেন যে আল্লাহ তুমি আমাকে এই কঠিন অবস্থা থেকে অন্তত নিরাপদে বের করে দাও। দুই নম্বরে, আমাকে যখন রাস্তা দিয়ে নিয়ে যাবে মদিনা পর্যন্ত যেন কোনো বিপদ আপদ আমাকে অন্তত না আটকায়, হ্যাঁ বিপদ আসবে যেন আটকাতে না পারে। তিন নম্বরে, মদিনায় যেয়ে আমার এক কোণে ফেলে রাখবে না, আমার এমন একটা রাষ্ট্রীয় ক্ষমতা দেবে যেখানে তোমার সাহায্য থাকে। এই যে রাষ্ট্রীয় ক্ষমতা চেয়ে নিয়েছিলেন, এ চাওয়ার জন্য জানিয়েছেন কে? তাহলে আল্লাহ বড় রাজনীতিবিদ। তো উনি নিজে বলছেন যে আমার কাছে আপনি বলেন যে আমাকে আল্লাহ তুমি রাষ্ট্রীয় ক্ষমতা দিও, এবং রাষ্ট্রীয় ক্ষমতা দিলেই হবে না, এর ভেতরে যেন তোমার সাহায্য থাকে এরকম ক্ষমতা দিও। কারণ রাষ্ট্রীয় ক্ষমতা এমন একটা বিষয়, আল্লাহর সাহায্য ছাড়া চালানো সম্ভব না। যারা আল্লাহর সাহায্য ছাড়া জোর করে চালাতে চেয়েছিল, এত ঘৃণিত করেছে আল্লাহ, জোতার মালা দিচ্ছে এখন ধরতে পারলে যেখানে সেখানে। আমার মনে হয় যারা এই ফ্যাসিস্টদেরকে সাহায্য সহযোগিতা করেছে প্রত্যেকে এরকম কিছু দেওয়া দরকার।
কারণ তাদের জন্যই হাসিনা হাসিনা হয়ে উঠেছিল। ও হাসিনা তো আসলে হাসিনা ছিল না, গ্রাম্য মেয়ে লোক ছিল। সেখান থেকে উঠে এসে এই পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকায় তাকে নিয়ে যেতে যারা সাহায্য করেছে, গত পরশুদিন একটাকে ধরেছে, আজকে একটাকে ধরেছে। সম্মানিত ভাইরা, আমরা দোয়া কবুলের যে জায়গাটা বললাম, বলে এই সমস্ত জায়গায় কি দোয়া করার সময় না সুবহানাল্লাহ পড়ার সময়? আমরা এরকম বিপদে পড়লে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাম, অথবা ইন্না লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। নবীজি বললেন, অসব বাদ দেন, আপনি বলেন যে আমাকে নিরাপদে ঘর থেকে বের করে দিন। আর বের হওয়ার সময় আপনাকে আমি একটা কিছু শিখিয়ে দিই। পায়ের নিচে যে মাটি আছে, বালি আছে, ওইটা হাতে নিন, সূরা ইয়াসিন থেকে কিছু আয়াত পড়ে পড়ে ফুঁকে মারেন। চারিদিকে আপনি সামনে মারবেন, চারিদিকে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পালন করবে আমার কুদরত। এটা শুধু ঘটনা না, নবীজিকে আল্লাহ যে ডাক দিতে বললেন যে সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত পড়ে আপনি পড়ে, উনি কি বলেছিলেন? ইয়াসিন, ইয়াসিন মানে ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ, সাজ্জেদের বাংলা অর্থ হচ্ছে নেতা। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে আপনি এই সূরা পড়েন যে হে নেতা, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে একজন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা পৃথিবীতে একজন, তাকে যারা অনুসরণ করবে তারা নেতৃত্ব দেওয়ার হকদার, তারা নেতৃত্ব দিতে পারে। আর তার আদর্শের বাইরে যারা আছে তাদের নেতা হওয়া যায় না। অথচ বাংলাদেশে বিশ্বনবীর বিরুদ্ধে যারা, তারা বড় বড় নেতা। নবীদের তেষট্টি বছরের জিন্দেগি, তেইশ চরিত্র যে ভালো, এটা পৃথিবী জানে। কারণ এরা এর আগে আঠারো জন এমপি হয়েছিল, এক টাকাও দুর্নীতি করে না। দুইজন মন্ত্রী হয়েছিল, চার আনাও দুর্নীতি করে না। দুইশোর উপরে উপজেলা চেয়ারম্যান ছিল, একটাও দুর্নীতি করে না। এক হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল, একটাও দুর্নীতি করে না। এর সাইডে আপনারা কি দেখতে চান? সাতক্ষীরা ইউনিয়নের চেয়ারম্যান একজন মাওলানা, উনি সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নের দায়িত্ব পালন করে চারটা থেকে রাত আটটা পর্যন্ত এরকম বাজারে তরকারি বিক্রি করত। বাংলাদেশে অন্য কোন দলের চেয়ারম্যান, মেম্বার, এমপি আপনি দেখাতে পারবেন? করলে আপনি লিখতেও পারেন, না লিখতেও পারেন, কিন্তু আমি জামাত ইসলামী এবং শিবিরের গ্যারান্টি দিতে পারি, আন্দাজে পদ্মপুকুর থেকে উঠে আসে আপনি সভাপতি না। আপনাকে প্রতিদিন নয়টা করে পয়েন্ট লেখা লাগবে। প্রথম পয়েন্টে আপনি কোরআন শরীফ কয় আয়াত পড়েন, বুঝে পড়েন না আন্দাজে পড়েন, ওটা লেখা লাগবে।
আবার লিখলেই শেষ না, মাসে মাসে আবার যে দায়িত্ব আছে তার দেখানো লাগবে। যদি কম হয় ওখানে আবার রিপোর্ট করে দেবে উপরে যে হচ্ছে না, এর আরো চাপ দে, আপনি কোথায় যাবেন? এইভাবে কোন দল যদি কোরআন কেন্দ্রিক বাস্তব জীবন গঠন করার জন্য আপনাদেরকে আহ্বান জানায়, জামাত ইসলামী করার কোনো দরকার নেই, সেই দলে চলতে। কিন্তু আমি সারা বাংলাদেশের তিয়াত্তরটা দলের ভেতরে এই দলটাই পেয়েছি, কোনো দলে পাই। আপনার চাইতে আমি কোরআন পড়ি বেশি, বেশি বুঝি, বেশি মানার চেষ্টা করি। আমি যদি এই সার্টিফিকেট দিতে পারি, আপনি দেবেন না কেন? আমি নিজে তো দেশ সহ বিভিন্ন জায়গায় ঘুরছি, আমি নিজে দেখতেছি তিয়াত্তরটা দল এই দেশে আছে, কোন দলের কর্মসূচিতে এটা নেই। এমনকি দ্বিতীয় পয়েন্টে আছে আপনি হাদিস কয়টা পড়ে, বুঝে পড়েন না আন্দাজে পড়ে, এটাও আবার লেখা লাগবে। এমনকি রাতের নয় নম্বরে রাতের সবার সময় আপনি আত্মসমালোচনা অল মিজান, মিজান মানে কি? না, মিজান শব্দের শাব্দিক অর্থ দাঁড়িপাল্লা, কিন্তু মিজান মানে মানদণ্ড, ন্যায় দণ্ড। এই পৃথিবীতে ন্যায় বিচার কায়েম করার জন্য যে দণ্ডাদেশ লাগে তার বাংলা অর্থ, তার আরবি নাম হচ্ছে মিজান। এই প্রতীকটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়েছিল, এতদিন জালেমরা আটক করে রেখেছিল, আল্লাহ আবার সেটা ফেরত দিয়েছে। সুতরাং ন্যায় ইনসাফের প্রতীক কোরআন থেকে নেওয়া, সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ যেন এই প্রতীকটাকে ন্যায় ইনসাফের প্রতীক এবং আমাদেরকে বাস্তবে ন্যায় বিচার কি এটা দেখার তৌফিক দেন, বলেন আমিন। আমি যে একটা উদাহরণ মাত্র দিলাম, এখানে একশো টাকা যদি ব্যয় হয় এই জিনিসে একশো বছর টিকার কথা, যদি তিন টাকা ব্যয় হয় তিন বছর যাবে। অথচ আমি নিজে জানি এটা যে একশো টাকা ঠিকই আছে, ওই মন্ত্রী থেকে শুরু করে এখানে ইউনিয়নের যে মেম্বার পর্যন্ত সাতানব্বই টাকা তাদের পেটে যায়। এরা এরকম সাতাশটা জায়গা পার হয়ে টাকা আসে, সাতাশ জায়গায় সাতানব্বই টাকা শেষ, মাত্র তিন টাকা। ও কি হবে? সেই জন্য তো ব্রিজ এত দেরি হচ্ছে। কথাটা ব্রিজ এত দেরি হওয়ার কথা। আমরা আগামীতে এই গ্যারান্টি দিতে পারি, যারা জামাত ইসলামী থেকে দাঁড়িয়েছে, আমির জামাত যেহেতু ঘোষণা অলরেডি দিয়েছেন, বাংলাদেশে জামাত থেকে কেউ এমপি মন্ত্রী হলে ওই একটা টাকা বাড়বে না। আর আমাদের সাবেক এমপি যিনি ছিল এখানকার, তার ভাই, আপন ভাই না, তার ভাই যদি টাকার মালিক হয় তাহলে মিলে যায়। তার ভাইয়ের বউ প্রাইমারি স্কুলের মাস্টার, তার নাকি এক হাজারের উপরে, এক হাজার কোটি টাকার উপরে সম্পদ। কি আশ্চর্য, একটা মানুষের টাকা লাগে কত? আমার গ্রামের বাড়ি এই যে পানিকা বাড়ি, ইউনিয়নের দাবি আফিকা বাবা কুষ্টিয়াতে একটা বাড়ি আছে, এই দুই বাড়িতেই আমি ছয় মানে বছরের ভেতর মানে দুই মাস থাকতে পারি। আর এই যে হাজার হাজার কোটি টাকা, তাও যে এমপি তার হলে তো মানা যায়, এমপি চাচাতো ভাইয়ের ফুফু শ্বশুরের মানে চোদ্দ জায়গায় জোড়া দেওয়া গিয়েছিল এই আকাশাইয়া।
তারও যদি টাকা পয়সা হয় তাও তো মানা যায়, যেভাবে হোক ভাই, তার ভাইয়ের আবার স্ত্রী, তার কি কর্মজীবন আছে? সে একটা প্রাইমারি চাকরি করে, খুব বেশি না, বিশ পঁচিশ হাজার টাকা বেতন পায়। তো কিয়ামত পর্যন্ত এক হাজার কোটি টাকার মালিক হওয়া সম্ভব? কি দুর্নীতি হয়েছে বলেন তো? এখানে আমরা আশ্বাস দিতে পারি এবং আপনাদের আস্থা রাখার জায়গা এটা, যেহেতু প্রমাণ হয়েছে চুয়ান্ন বছরে, আপনারা আস্থা রাখতে পারেন। আমাদের জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তার চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়। এই লোকটা একটা আল্লাহর ওলি। অন্য কোন দলের ভেতরে এরকম একটা লোক দেখান যে সব দিকে পারফেক্ট। এ লোকটা অর্থনীতি বোঝে, চিকিৎসা বোঝে, ধর্মীয় লাইন বোঝে। আমি নিজে জেলখানায় তার সাথে সাত দিন ছিলাম, তার যে ইবাদত, তার যে আল্লাহর প্রতি ভরসা, তাওয়াক্কুল, বহু আলেমের রং পাই। কারণ ছিয়াত্তর জন আলেম তো আমার সাথে ছিল, আলেমরা ভয়ে কান্নাকাটি করত। আর একটা মুরব্বী মানুষ, একটা জেনারেল শিক্ষিত ডাক্তার, আল্লাহর প্রতি এত বেশি অবিচল আস্থা, আমি ওই জায়গা থেকে কিন্তু পাল্টে গেছি। এর আগে তো আমি অ্যাক্টিভ ভাবে কোনোদিন জামাত ইসলাম করিও না, শিবিরও অ্যাক্টিভ ভাবে করি না, আমি আপনার মতো সমর্থক ছিলাম। কিন্তু অ্যাক্টিভ হয়েছে জেলখানা থেকে এসে, কারণ আমি তিনটা বছর এই মানুষগুলোর সাথে ছিলাম। এই মানুষগুলোর তাওয়াক্কুল, ইবাদত, আল্লাহর প্রতি ভরসা, এখানে এই মানুষগুলোর বাস্তবতা আমি নিজে দেখেছি। এই জন্য আমি গ্যারান্টি দিতে পারছি, আপনারা এই গ্যারান্টি নিতে পারেন ইনশাআল্লাহ। আগামী থেকে দেখবেন এদেশে ইসলাম যদি একবার এসে যায়, চুয়ান্ন বছরের জন্য আপনার আফসোস করা লাগবে ইনশাআল্লাহ। ন্যায়ের প্রতীক যেহেতু পেয়েছে, আপনারা ন্যায়ের প্রতীকে। আর বারবার যে প্রশ্ন আসে, আপনাকে ভোট দেওয়া লাগবে কেন, আপনি দেবেন না কেন? যারা আছে তারা যদি আমার কাছে সব দিক থেকে উন্নত হয়, অবশ্যই তাদেরকে দেবেন। শিক্ষা দীক্ষায়, চরিত্রে এবং বাস্তবতায় আপনি তাদেরকে দেবেন, আমি নিষেধ করছি না। কিন্তু সব দিক থেকে যদি পারফেক্ট মনে হয়, আপনার কাছে আমি দোয়া চাইলাম, আল্লাহ আমাকে যেন সফলতা দান করে। আজকের আয়োজনের সাথে যারা সম্পৃক্ত তাদের জন্য দোয়া করছি। এটা একটা ইবাদত। অনেকে মনে করছেন এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় নষ্ট করে না, নামাজ পড়লে যে সওয়াব হইতো, আমরা ইসলামকে যেহেতু উপরে নেওয়ার জন্য চেষ্টায় আছি, এইটাও একটা আমি নামাজের মতো সওয়াব। পৃথিবীর কোন কাজ সওয়াব বাদ দিয়ে হয় সওয়াব হবে না গুনাহ হবে। আল্লাহ আজকে যেন এটা আমাদের নেকি বা সওয়াব হিসাবে লিখে নেন, বলেন আমিন। আজকের প্রধান অতিথি আমাদের সামনে আছে, উনি কিছু কথা বলবেন। আজকের মতো শেষ করছি আমি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।